সরকারকে চাপে ফেলার জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা করে যাচ্ছে। বিগত 16 বছর যে জঞ্জাল তৈরি হয়েছে, যেই প্রশাসনের মধ্যে যেভাবে তারা সাজিয়ে গুছিয়ে ভারতীয় যে আপনার চরগুলি বিভিন্ন জায়গায় তারা বসে গেছে এবং দুর্নীতি যেখানে না রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, দুর্নীতি সর্ব জায়গায় এবং সবখানে অনুপ্রবেশ করেছে এবং অপরাধ সর্ব জায়গায়
অনুপ্রবেশ করেছে।
মাননীয় প্রধান উপদেষ্টা অলরেডি অনুষ্ঠান করে প্রবেশ করবেন এবং মঞ্চের আপনারা সবাই সুশৃঙ্খলভাবে নিজ নিজ আসনে অবস্থান করুন।
ছড়িয়ে ছিটিয়ে গেছে। এখান থেকে বের হয়ে আসাটা বর্তমান সরকারের জন্য অনেক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা কিন্তু উনি নিয়েছেন।
আপনারা সবাই নিজ নিজ আসনে অবস্থান করুন।
কিন্তু দেখেন, এই সরকার ক্ষমতায় আসার পরেই এত মিটিং, এত মিছিল, এত আন্দোলন কোন সরকার আমল হয় নাই।
মাননীয় প্রধান উপদেষ্টা কিছুক্ষণ আবার মঞ্চে এসে বসুন।
উনি দাঁড়িয়ে টিকে আছে, এটা আল্লাহ তাআলার অপার দয়া এবং মায়া এবং জনগণের ভালোবাসা তিনি টিকে আছেন। কিন্তু সরকারকে চাপে ফেলার জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তারা সফল হচ্ছে না। আর আগামীতে কে সরকার আসবে, যারা জনগণের পালস বুঝবে, মনের ভাষা যারা বুঝবে, তাদেরকে আমরা চাবো এবং তাদেরকে আমরা সংসদে পাঠাবো।
হ্যাঁ, তাদেরকে আমরা দেখতে চাই।
জনগণের ভাষা বুঝবে না যারা, পালস যারা বুঝবে না, তারা ক্ষমতা আসার পরে আবার এই ফ্যাসিস্ট হাসিনার মতনই বিপদে পড়বে। উনি তো যাইতে পারছে, এরপরে কেউ যাইতে পারবে না। সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন হওয়া দরকার ছিল পার্শ্ববর্তী মুসলিম দেশগুলি। মুসলিম দেশগুলি যেমন সৌদি আরব, কাতার, জর্দান, তারা সবচেয়ে বেশি এগিয়ে আসা দরকার। তারাই আপনার পশ্চিমাদের কাছে তাদের নিজের স্বার্থের কারণে তারা মাথা দিয়ে রাখছে, তাদের ক্ষমতা নেই, মস্তক নিয়ে নড়ে যায়, এই যে তাদেরকে তারা খুশি করে। তারা যদি ঠিক থাকতো, আমাদের এই দেশে, বাংলাদেশের মতো দেশ, ওইখানে টাকা পাঠানোর কোনো সমস্যা ছিল না। আমরা তো এই দেশে মানুষ দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আপনার যে অবরোধ তারা দিয়ে রাখছে, এই অবরোধের মধ্য দিয়ে ওখানে টাকা পৌঁছানো, আপনার অর্থ সম্পদ পৌঁছানো, ত্রাণ পৌঁছানো কঠিন কাজ। তারপর দেশের মানুষ ঠিকই পাঠাচ্ছে। তো ইনশাল্লাহ বেশি সময় নাই, এটাও ইনশাল্লাহ তারা এই ক্ষমতার সবকিছু নিয়ে, ওদের অস্ত্র শস্ত্র নিয়ে তারা ভূমধ্য সাগরে পতিত হবে। এটা অচিরে আপনারা দেখবেন, যেভাবে এই ফ্যাসিস্ট হাসিনা পৃথিবীর যত স্বৈরাচার তাদের পতন আমরা দেখছি, হিটলারের পতন মানুষ দেখছে, বিভিন্ন আপনার পতন যারা হয় তাদের পতনটা কিন্তু জনগণ ওইভাবে তারা প্রত্যক্ষ করছে। অচিরেই ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু, তাকে মানুষ কুড়ে কুড়ে খাবে, তার হাত পা ছিঁড়ে মিছিল করবে ইনশাল্লাহ।
সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সংসদ ভবনের দক্ষিণ দ্বারে অবস্থিত জুলাই।